গাইজ এখানে আমার একটা প্লেয়ার দুইটা প্লেয়ার ডাউন হয়ে পড়ে আছে, আর একটার অবস্থাও খুবই খারাপ, কিছুক্ষণের ভিতরে সেটাও দেখো ডাউন হয়ে গেল। এখন এনিমি দুইজন অ্যালাইভ, একটা রিভাইভ দিচ্ছিল, ওকে আমি ডাউন করে দিলাম। তো এখানে আমি একটা কিল পেয়ে যাই, এখানে ওকে ফিনিশ করে দিই। ওকে ফিনিশ করে দেওয়ার পর আর একটা প্লেয়ার ডাউন করা থাকে, ওটাও ফিনিশ হয়ে যায়। তো ওয়ান ভি টু হয়ে যায়। তো ওয়ান ভি টু হয়ে যাওয়া অবস্থায় এনিমিটাকে কি করে আপনার তোমার হচ্ছে দৌড় পারি সেটা একটু দেখো। মানে এনিমি হাঁপাই গেছে আমার পিছে পিছে দৌড়াইতে দৌড়াইতে। এখানে দুইটা প্লেয়ার ছিল, ওকে আমি উপর থেকে ড্যামেজ দিয়ে দিই, সেকেন্ড টাইম ওকে ডাউন করে দিই। ওকে ডাউন করার পর আর দেরি করে না, ওকে আমি ফিনিশ করে দিই। ওকে ফিনিশ করার পর সাথে সাথে পিছনে দেখো সাইড নিয়ে চলে আসছে ওই প্লেয়ারটা। তো ওকে যে কিভাবে দৌড় করাই জাস্ট দেখো একটু, মানে হাসতে হাসতে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আর ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। এখানে ও আমার পিছে সাইড নিয়ে দৌড়াই, একটু দূরত্ব বেড়ে গেলেই ও হচ্ছে আবার গান দিয়ে ফায়ার করে। এদিকে আমার হেলথের অবস্থাও খারাপ, আমি উপরে চলে এসে কোনো রকম মেডিকেটটা করে নিই। ও আমার পিছু ছাড়ে না, আর আমিও ওকে ফায়ার না করে ও আগে আগে দৌড়াইতেছে আর কি। তো জন ছোট হয়ে আসতেছে আর হাতে সাইত আছে, ও সামান্য মারলে আমি ড্যামেজ খেয়ে যাবো, এই জন্য দেরি না করে এখানে হচ্ছে আমি বোন ফায়ার জ্বালায় হিলটা করে নিই যতটুকু সম্ভব। আমার কাছে মেডিকিট ছিল না, তো ওকে হচ্ছে এখানে দেখো কি অবস্থায় মারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলবা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক করতে ভুলবা না।